একজন আলেম যিনি ছিলেন আত্মশুদ্ধি, জ্ঞান ও দ্বীনের খেদমতের জীবন্ত প্রতীক। তিনি শুধু একজন শিক্ষক নন, ছিলেন একজন দিক নির্দেশক, সমাজ গড়ার এক আলোকিত বাতিঘর। তিনি হলেন হাফেজ তাফাজ্জুল হক রহমতুল্লাহি আলাইহি। তিনি উনিশশো আটত্রিশ সালে হবিগঞ্জের কাটাখালী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আলেম আর নানাজান ছিলেন বুজুর্গ ও ব্রিটিশ বিরোধী আন্দোলনের কর্মী। প্রাথমিক শিক্ষা নেন রায়ধরের জামিয়া সাদিয়ায়, এরপর হাটহাজারী দারুল উলুমে দাওরায় হাদিস সম্পন্ন করেন। পাকিস্তানের জামিয়া আশরাফিয়া, লাহোরে ও ভারতের দারুল উলুম দেওবন্দে উচ্চতর পড়াশোনা করেন। তিনি শাইখ ইউসুফ বিন নুরি, কারি তৈয়ব সহ বহু বুজুর্গের শিষ্যত্ব লাভ করেন। দেশে ফিরে শিক্ষকতা করেন কুমিল্লা, ময়মনসিংহ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন হবিগঞ্জের জামিয়া ইসলামিয়া আরাবিয়া উমেদনগরের শায়খুল হাদিস ও প্রধান শিক্ষক। তিনি প্রতিষ্ঠা করেন জামিয়া সারিয়া মহিলা মাদ্রাসা, নারীদের জন্য ইসলামী শিক্ষার পথ খুলে দেন। তাসাউফে বায়াত নেন মুফতি ফৈজুল্লাহ ও পরে শাইখ রেঙ্গা আল্লামা বদরুল আলম রহমতুল্লাহি আলাহির নিকট। ইজাজত ও খেলাফত লাভ করেন আত্মশুদ্ধির দীর্ঘ সাধনার পর। তিনি ছিলেন জমিয়তে উলামা ইসলাম ও হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহসভাপতি এবং হবিগঞ্জ জেলা সভাপতি। দু হাজার বিশ সালের পাঁচ জানুয়ারি ইন্তেকাল করেন। লক্ষাধিক মানুষের অংশগ্রহণে জানাজা অনুষ্ঠিত হয় উমেদনগর মাদ্রাসায়। শায়েস্তাগঞ্জের একটি সড়কের নামকরণ করা হয়েছে হাফেজ তাফাজ্জুল হক রহমতুল্লাহি আলাইহি সড়ক। আমি রুবেল আহমেদ শুভ আমার প্ল্যাটফর্ম থেকে তুলে ধরছি এমন মনীষীদের জীবনী, যাদের জীবন আমাদের জন্য আদর্শ ও অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন এবং সুরমা নাট্য পেজটি ফলো করুন। পরবর্তী পর্বে থাকছে আরেকজন আলোকিত ব্যক্তিত্বের গল্প।